হাই, তোমরা কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো ম্যাজিক টাচ বাই আকলিমা, আজকে আমার এই পরনের ড্রেস আপ দেখে কি মনে হচ্ছে বলো তো? আমি কত দশকের মেকআপ লুক করব? তো অবশ্যই আমি আজকে ৬০ দশকের মেকআপ লুক করব। সেটা হলো ৬০ দশকের হিন্দি সিরিয়াল নায়িকা ছিলেন শর্মিলা ঠাকুর, তার মেকআপ লুক হয়ে আমি তার এই মেকআপ লুকটা করব। আর তার এই মেকআপ লুকটা কিন্তু আমাদের এই বাংলাদেশের নায়িকা শাবানা, কবরী, ববিতা তারাই এই মেকআপ লুকগুলো করেছে। তো সেইটা এখন আমি ট্রাই করে ফেলবো যে দেখি সেই ৬০ দশকের মেকআপগুলো ট্রাই করে কেমন লাগে নিজেকে। তো যাই হোক, আমি প্রথমে কিন্তু স্কিনে একটু ভালো করে ময়শ্চারাইজারটা লাগিয়ে নিলাম। তো ময়শ্চারাইজারটা লাগানোর পর একটু শুকাতে হবে। তারপর এখন আমি একটু কালার কারেক্টিং করে দিলাম, যেহেতু আমার ঘুমের খুব প্রবলেম হয়, ঘুমটা ঠিক মতো হচ্ছে না, যার জন্য কালার কারেক্টিং করলাম। একটু ফাউন্ডেশন দিয়ে নিলাম। এই ফাঁকে আমি হাত দিয়ে দেখতেই পাচ্ছ যে ট্যাপ ট্যাপ করে হাত দিয়ে বসিয়ে ফেলছি। তারপর বিউটি ব্লেন্ডার দিয়ে এটাকে আমি ভালো করে বসানোর চেষ্টা করতেছি। তো এই তো আমার বসানো হয়ে গেছে। এখন যেটা করবো, আমি হাইলাইটার হিসাবে এখন আমি এখানে হাইলাইট করব হলো কনসিলার। অ্যালিগালের যে কনসিলারটা ছিল সেই কনসিলারটা, অ্যালিগালের কনসিলারটা কিন্তু অনেক ভালো। আমি কিন্তু কোনো ব্র্যান্ড প্রমোট করি নেই, কিন্তু আমার কাছে যেটা ভালো সেটা কিন্তু আমি তোমাদের সাথে শেয়ার করি, রিজনেবল এবং কমফোর্টেবল। তো এখন আমি আমার ফেসটাকে কিন্তু এটা আমি সেট আপ করে ফেললাম। তারপরে দিলাম হলে ভূত সেজে ফেললাম লুজ পাউডার দিয়ে। তো ইচ্ছা মতো লুজ পাউডার দিয়ে নিলাম। বড় একটা ফ্লাফি ব্রাশ দিয়ে এটাকে আবার ঝেড়েও ফেলে দিলাম, যেন এক্সট্রা যে প্রোডাক্টটা থাকে সেটা ঝেড়ে ফেলে দিলাম। এখন আমি এখানে কন্ট্যুরিং করে ফেললাম। ইচ্ছা মতো আজকে কন্ট্যুরিং করবো, আজকে কোনো বাধা নাই, যেহেতু আমি ৬০ দশকের মেকআপ লুক করবো, তো ইচ্ছা মতো কন্ট্যুরিং করে ফেলবো। তারপর এখন আমি চোখের মধ্যে কিন্তু এক্সট্রা কোনো প্রোডাক্ট লাগাই নাই। প্রোডাক্ট বলতে কনসিলার বলো, ফাউন্ডেশন বলো, আলাদাভাবে দেই নাই। তো আমার বিউটি ব্লেন্ডার যেটা ছিল সেটাই কিন্তু আমি আমার চোখে অ্যাপ্লাই করে ফেলেছিলাম, যার জন্য আমার আর এক্সট্রাভাবে কোনো কিছু বসাতে হয় নাই। এখন পিঙ্কিশ পিঙ্কিশ একটা লুক দিয়ে নিলাম যেখানে আমার চোখের মধ্যে। তারপর আমি একটু আইলাইনার, কারণ সেই যুগে কিন্তু ডার্মাটিক্যাল আইলাইনার খুব ভালো চলছিল, তাকে একদম মানে মোটা খুব বড় বড় টানা টানা চোখ করে ফেলে হতো। তো আমার কিন্তু তখন খুব ভালো লাগতো এরকম কালার, এরকম ড্রেস আপ। যখন যে যুগ যায় সেই যুগের মেকআপ বলে কথা, তাই না? তো এখন দেখো আমি কিন্তু আমার আইলাইনারটা কিন্তু ওইরকম খুব বড় করে ফেললাম, একদম ভালো একটু উইং টেনে নিলাম। এখন লোয়ার লেসের নিচে যেভাবে দিতে হবে একটু মোটা করে দিয়ে কিন্তু আমি এটাকেও একদম পাখির মতো মোটা পাখির মতো একদম চোখটাকে চোখা করে ফেলবো। আর সেই যুগের মেকআপ বলে কথা, সেই যুগের মেকআপগুলো আসলেই সুন্দর ছিল। যখন যে যুগ যায় সেই যুগের মেকআপগুলো একদম চোখটাই তখন তাদের ছিল একটু অন্যরকম চোখ, এরা খুব ডার্ক করে করতো, ভালোই লাগতো, চিকন করে একদম ব্রুগুলো আর্ট করা হতো সেই যুগে। তো দেখো আমি কিন্তু আমার ব্রু শেপটাও কিন্তু একটু রাউন্ড করে রাখার চেষ্টা করছিলাম, কিন্তু আমি কিন্তু অত ভারী একটু ডার্ক করে সেই কালারটা আমি করতে পারি নাই, সেটা আমি করি নাই, কারণ আমার কাছে কেমন যেন লাগতেছে, একটু অদ্ভুত লাগতেছিল। তো অদ্ভুত মেকআপ হলো কিন্তু আমার কাছে মানে আমি এটা করিনি আর কি। তো যাই হোক, এখন কিন্তু আমি আমার চোখটাকেও আমি সেরকম করে ফেলতেছি, একটু মোটা করে বড় করে উইং টেনে নিচ্ছি। তো এই তো আমার এই আইলাইনারটা দিয়ে, আর এই আইলাইনারটা কিন্তু আমার একটু ভালো কাজ দেয়। ল্যাকমে আইলাইনারটা কিন্তু আমার কাছে অনেক অনেক ভালো লাগে। তোমাদের কাছে কেমন লাগে অবশ্যই কিন্তু আমাকে জানাবে। তো আমার এক চোখ কিন্তু দেওয়া শেষ হয়ে গেছে, তারপর আর চোখ আমি অফ ক্যামেরাতে দিয়ে ফেললাম। এখন আমি মানে ওয়াটার লাইনে এখন আমি একটু সেই সাদা কাজল আমি এখানে অ্যাপ্লাই করে ফেললাম। দেখো ওয়াটার লাইনে আমি এটাকে অ্যাপ্লাই করে ফেলছি। তো ভালো করে দেখো এখন চোখটা মনে হচ্ছে সেই আগের যুগের চোখ, তাই না? এখন কি কেউ ভয় পাবা? এতদিন তো মনে করছো যে আপু কোনো একটা ভিডিও করলে অনেকে বলতা আমাকে ভূতের মতো লাগতেছে, ভয় লাগতেছে। তো এখন ভয় পেলে কিন্তু বইলো, তাই না? কারণ তোমরা যদি এখন অনেকে বলবা যে সেই ৬০ দশকের মেকআপ যেহেতু দেখি নেই, তো আমার মেকআপ লুকটা যেহেতু দেখতেছো, তো অবশ্যই তোমরা ভয় পাওয়ারই কথা, তাই না? যদি ভয় পাও কোনো আপুর আমাকে কিন্তু জানাও। তো যাই হোক, এখন আমি কিন্তু একটু অফ করে একটু মাস্কারাও দিয়ে নিলাম। মাস্কারা দেওয়ার পর এই তো আমি এখন ফলস লেসটাও পরে ফেলবো। তো ফলস লেসটা কিন্তু ওই সময় ফলস লেসটা ছিল আরও বড় বড়, আমার এখানে আমি মিডিয়ামটা রেখেছি। তখনকার ফলস লেস কিন্তু আরও বড় ছিল, দেখতে আর একটু অন্যরকম লাগছিল। তো আমার কাছে যেটা ছিল আমি এখন এটা অ্যাপ্লাই করছি, তো এটাও কিন্তু চলে। তারপরে এখন আমি এখানে পিঙ্কিশ পিঙ্কিশ লুকটা একটু কম দিব। আর জানো না আমি ব্লাশন দিতে এতটা ভালো, ব্লাশন আমার সবসময় ভালো লাগে। তোমরা রীতিমতো যারা আমার মেকআপ লুকগুলো দেখো তারা কিন্তু জানো যে আমি ব্লাশন, হাইলাইট এগুলো দেওয়ার একদম ওস্তাদ। তারপরেও কিন্তু আমার কাছে অনেক ভালো লাগছে দিতে। আজকে যেহেতু একটু কম কম ব্যবহার করতে হবে, একটু কম কমই ব্যবহার করলাম, অনেক কষ্টে নিজেকে কন্ট্রোল করে ফেললাম। তারপর একটু হাইলাইটার দিয়ে ফেললাম। আর এই তো দিচ্ছে লাল। আর ওই সময় কিন্তু এত লাল কিন্তু নুড টাইপের লিপস্টিক, হালকা যে এইসব কালারগুলো কিন্তু খুব ভালো ব্যবহার করা হয়। তারপর এখন আমার কাছে মনে হয়েছে যে আমি এখানে একটু লাল কালার একটা লিপস্টিক দিই আর কপালে একটা টিপ পরে নিই। টিপটা পরেছিলাম একটু কমলা কালার, শাড়ির সাথে ম্যাচিং করে। এই তো হয়ে গেল আমার লিপস্টিক দেওয়া। দিয়ে আমার ফাইনাল লুকটা তোমাদের সামনে। আমার ফাইনাল লুকটা কেমন হয়েছে বলো তো অবশ্যই জানাবে। সেই যুগের সেই মেকআপ কেমন লাগছে আমাকে। যদি আমার চুলগুলো বড় থাকলে আরো ভালো, কারণ তারা চুলগুলো কার্ল করা ছিল, এক সাইডে চুল অনেকগুলো পরা ছিল আর সাইডে অনেকগুলো ফুল লাগানো ছিল। তো আমি একটা খোপায় একটা ফুল পরেছি। তো কেমন হয়েছে আজকে আমাকে বলো তো। এখন যে একটা পোজ দিয়েছি মনে হচ্ছে ববিতা কিন্তু কি করতো জানো, কাপড় আঁচলটা ধরে কিন্তু সে দাঁত দিয়ে কামড় দিত। তো আমার কাছে মনে হচ্ছে এখন নায়িকা ববিতার মতো অ্যাক্টিং করেছি। তো আমার মেকআপ লুকটা যদি ভালো লাগে অবশ্যই লাইক, ফলো, শেয়ার দিয়ে পাশে থাকবে। আজকের মতো এখানেই, আল্লাহ হাফেজ।